বসেছি শরী আর প্রয়োজনীয়তা কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থার প্রয়োজনীয়তা অনেক তো দেখলাম তন্ত্রমন্ত্রের সবক অনেক তো দেখলাম অমুক চেতনা তমুক চেতনা এবার না হয় কোরআন দিয়া দেখি অনেক তো চেতনার ব্যবসায় দেশে হইল তো এইবার আমাদের চাওয়া হলো কোরআন সুন্না অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা হইলে কেমন হয় আমা কানা মুক মি উলা মুমমিনাতিন ইদ কবল্লাহম রসুল ইয়ে কুন আমুল িয়াতমিন আমৃহম আল্লাহ রবুলা আলামীন বলেন কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য। একতিয়ারি নাই সে আল্লাহ এবং তার রাসুল যা আদেশ করেছেন তার বিরুদ্ধে যাবে। আবারও বলতেছি কোনো মুমিন পুরুষ কিংবা নারীর জন্য। এই একতিয়ারি নাই সে আল্লাহ এবং তার রাসুল যা আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে। প্রত্যেকটা বিষয়ে। আপনি যদি দেখেন যতগুলো সমস্যা আল্লাহ রব্বুল আলামিন কোরআন করিমের মধ্যে বলেছেন ওয়াহারাল ফাসাদ ফিল বারি ওয়াল বাহরি বিমা নাস জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো যত ধরনের জামেলা দেখো সবকিছু বান্দার হাতের কামাই কিসের কামাই কিসের কামাই হাতের কামাই আল্লাহ রব্বুল আলামিন ততক্ষণ পর্যন্ত কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না ওই জাতি নিজেদের পরিবর্তন চায় নিজেদের পরিবর্তন আশা করে ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তাই ইউগাইয়িরু মা বিআনফুসিহিম আল্লাহ পাক যতক্ষণ কোন জাতিকে পরিবর্তন করেন না যতক্ষণ না কোন জাতি নিজেরা পরিবর্তন হতে না চায় সুবহানাল্লাহ নিজেরা পরিবর্তন হয় আমরা পরিবর্তন চেয়েছি পেয়েছি পেয়েছি কি পায় নাই সকল দল মত নির্বিশেষে বক্তা মুফতি শেখোলাদি ছাত্র পেশাব অমুক শক্তুমক সাংবাদিক উকিল বেরিস্টার সবাই মিলে হাসিনার প্রথম চেয়েছি আমরা আল্লাপাক দিয়েছে কি দেয় নাই হ্যাঁ হয়েছে কি হয় নাই আল্লাহ বান্দা যদি না চায় আরে যে জাতি স্বপ্নই দেখতে জানে না সে সফল হবে কিভাবে যদি আপনি দেখতে না জানেন তাহলে আপনি সফল কিভাবে হবেন আরে এই দুনিয়াবাদীদের এই দুনিয়ার রাজনীতিবিদদের সর্বোচ্চ আশা আকাঙ্ক্ষা সর্বোচ্চ চাওয়া পকেট আর পেটের দান্দা এর বাইরে তেমন কিছু নাই এই দুনিয়ার ক্ষতি তো গতানুগতিক রাজনীতিবিদদের বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সব সবকিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে যশ খেতে থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান্নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বা নেতাদের থাকে আমার কথা বুঝতেছেন না থাকে আমাদের কাজ কি তাহলে উম্মার আলেম সমাজের কাজ কি যে শুধু হাসিনার বুলদরা আর অন্যান্য যারা দুনিয়াবি হাইসিয়তে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবারও এই তন্ত্র মন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবারও সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে ডাকবো কোরআনের দিকে এসো সেই পথে যেই পথে মুক্তি শান্তি কামিয়াবি تعالو الى كلمه سواء بيننا وبينكم الله لا نعبد الا الله ايش সেই কথাই যে কথা তোমার এবং আমার সকলের এক সেটা কি আল্লাহ لا نعبد الا الله আল্লাহ ছাড়া কোনো মা'বুদ নাই কি নাই শান্তি একমাত্র কোরআনের পথে শান্তি কোন পথে তার পথে আরে ভাই রাজদিতি তো করছেন টাকা তো কামাইছেন কত কিছুই তো করলেন দিন শেষে যায় দেখেন অন্তরে শান্তি নাই ঠিক গড়ের মধ্যে শান্তি নাই ঠিক একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় না যে শান্তি পায় নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে কোরআন তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ মাফ করুক আমি গুনাগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার পেরেশানি লাগলে কোরআন পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরেশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এই জন্য কোরআন পড়া সিজদা দেওয়া সুহান আল্লাহ এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী নারীও চিনে না এই অন্তর যে কলপ যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চিনে কাকে চিনে এই জন্য অন্তত জুমার নামাজ যারা পড়ে পাশক্ত নামাজ পড়শ একত্ব ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই কোনো সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফর কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাইর হয়ে দেখেন অন্তরটা কিরকম লাগে জমান নামাজটা পড়ে বাইর হয়ে দেখেন অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না লাগে কি লাগে না অতএব চিনে আল্লাহকে তার মালিককে গাড়ি বাড়ি নারী এগুলো সে না কল বুঝে যত গাড়ি বাড়ি দেন তারে সে খুশি হবে না সে একমাত্র খুশি হবে তা আল্লোক মা আল্লাহ তা আল্লোক মা আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক হবে যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবে কোটি টাকার মালিক ট্যাবলেট ছাড়া ঘুমাইতে পারে না হাই হাই কি পেরেছেন কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই গরু গুস্ত খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কোটি কোটি টাকার মালিক আছে না নাই আছে না নাই দিনে আনে দিন খায় রিক্সা চালায় ঠাইসা ঘুমায় খাইতে দিলে এক সুরে খা কটি খায় হ্যাঁ তার অন্তরে আল্লাহ কত প্রশান্তি দিয়েছেন সোহান তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে এই পৃথিবীতে আপনি কোটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন ইন্না আক্রমাকুম আইন্দ আতকুম আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবাদ আল্লাহকে যে যত বেশি ভয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান কুটি টাকা আল্লাহর কাছে মর্যাদাবান হ্যাঁ বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে বিএমডাব্লিউ গাড়ি আছে রয়্যাল রম্বু নাকি কয় কয়েকদিন আগে একটা নাম আছে রয়্যাল গোল্ডেন ফিল্ড নাকি এগুলো যা আছে এ কি খুব সফল আল্লাহর কাছে সে দামি আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে দিনে আনে দিন খায় রিক্সাওয়ালা অথচ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে কার ভয় রিক্সাওয়ালা রিক্সা চালায় হালাল রিজিক ইনকাম করে বৌটারে পর্দায় রাখে নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুফতি বড় হাদিস বড় বক্তার চাইতেও যদি প্যাকেট আর পকেটের দান্দা হয় তাইলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা সোহান আল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূলে হলো বুকবাদিতা চাহাত এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদী তার দিকে তারা নিতে পারবে যত বেশি বুক দিকে চাহাতের দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে আমেরিকায় আমেরিকায় বড় বড় যারা আপনার সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করলো কিরে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারাও খাইতো তাহলে তো ব্যবসা আরো দান্দা আরো হইতো মহিলারাও যদি সিগারেট খাইতো তাইলে কি হইতো আরো ব্যবসা হইতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে ভাড়া করছে এরা করছে অনেক টাকা পয়সা দিছে এরা হাফ পরছে ছোট ছোট কাপড় পরছে পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়ে ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন স্বাধীন মানে সিগারেট খায় আর কি কয় আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন গোটা ওরা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায় তুমি যদি শর্টকাট হাফ পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন এখন মনে করবে তাইলে আমার তো এখন দেখেন না মানে স্মার্ট হইতে গেলে প্যান্ট কাটা লাগে কাটতেছে তো এই নোংরা এই নোংরা স্থিতিশীলতা মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে যে প্যান্ট কাটলেও কি স্মার্টনেস জুতা সিরা থাকলেও কি স্মার্টনেস আকল পচে গেছে গা এদের এই ব্রেনের মধ্যে কুত্তা পেশাব করে দিছে কে আশ্চর্য রে ভাই প্যান্ট শিরা এডো কি স্টাইল সেলে কানে দুল পরে এডোগুলি স্টাইল স্টাইল বন্ধ করে দেওয়ার কে আশ্চর্য রে ভাই রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিছে আগের দিনে আমাদের মানে আমি মুরব্বিদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তি অন্যকে হারাইতে পারত যার সন্তান দুই চারটার হারাই দিতে পারত এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করত। বাবা মারা বীরত্ব প্রকাশ করত। আর এখন কি বীরত্ব ওমা আমার ছেলে খুব স্মার্ট কানে দুল পরে এখন মহিলা সাজার স্মার্টনেস হয়েছে আর আগের স্মার্টনেস ছিল পুরুষত্ব দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ তাই মাসে নাকি বেড়া পুরুষ মানুষ বেড়া আগে এখনো পর্যন্ত আরবে শেকদের স্ত্রীরা অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ এটা নিজের জন্য সে দুর্বল মনে করে হ্যাঁ আমার স্বামী একটা পুরুষ তিনটা থাকবে একটাই তো বারান না তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে পুরুষত্ব নাই পুরুষালী স্বভাব নাই এখন শরীফ থেকে শরীফ আসা হয়ে গেছে স্মার্টনেস এখন শরীফ থেকে শরীফ আসা যাওয়ার পক্ষের লোকেরা হয়ে যেতেছে উপদেষ্টা এখন ছাত্ররাও চিল্লানি শুরু করছে এই যে বিপ্লব বুঝি গেল গেল বিপ্লব কি হয়ে গেল গা চুরি হয়ে গেল গা বিপ্লব চুরি হয়ে যাচ্ছে মুজিব্বাদের দালাল মুস্তফা সার ওয়ার ফারুক হয়ে গেছে গো উপদেষ্টা এরা কে বানাইল উপদেষ্টা লজ্জা শরমের মাথা মুতা খাইছে এই ডক্টর ইনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরায়া দিবেন তো আমরা তো বলতেছি আপনাকে এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোন দল চাচ্ছে না কোন দলের লোক চাচ্ছে না ইসলাম পন্থীরা চাচ্ছে না এই লোকটা আহমদ শফি রহমাউল্লাহকে তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই ভণ্ড এই বদমাস সাপলা চত্বরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাউজবিল্লা নিজ একটা এত সুন্দরী বউ বউ পায় আও পুরুষের সাথে আকাম ফোকাম করার পক্ষে আপনারা জানেনই না এটা এত সুন্দরী বউ থাকলে কি বো হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানাইছে আজকে কিছু তত্ত্ব দেয় আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দানিও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানানো হয়েছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রেটি বানাইছে মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিট করছে রিট রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি অ্যাডভোকেট মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রিটি আরে সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে ইন্ডিয়ান কোন এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল তাইলে এ চলে গেলে আরেকটা ব্যাকআপ লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে তা প্লান বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদেরকে উপদেষ্টা বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের সুতো আইছি আইসি এরা মনে করছে আমরা মনে হয় বাসি আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদা শুধু একার না আমরা হাসি নাকি সহ্য করি নাই এই সমস্ত উপদেশটা নেওয়া শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকিরে নিয়া বাতিল যদি না করেন ওচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এই দেশে কোনো ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না কোন ধরনের মুস্তফা সরোয়ার ফারুকি এই বসির হলো আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করব না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল ধরাই দিতে আমরা ভুল ধরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নই হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন পুরাই খেয়াল করে টাইম না এগুলো মনে রাখবেন এগুলো পড়ুয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো গোড়ায় কাছে কোনো কথা নাই জানাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করে আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে ধর্ষণ করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে আওয়ামী লীগ ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন একশত তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারপরে মিষ্টি বিতরণ করেছে মানিক এই কোন দলের লোক ছিল আমাকে বলেন আবরার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেমকে সাপলা চত্তরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যু আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদাহরতা আওয়ামী পৃথি এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আমিও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ সব কিছু সহ্য করবে কিন্তু আওয়ামী পৃথিবী এবং ভারত পৃথিবী এটা সহ্য করবে না এই দেশটাকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচাইতে বেশি পঙ্গু করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলেন ট্রানজিট দিয়েছি দিসি কি দেয় নাই ট্রান্সজিট দিছে মংলা বন্দর দিছে আম আমও দিছে ইলিশ দিল সব দিল দিন শেষে আমরা কি পাইলাম কাটাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা শত্রু ভারত শত্রু এটা চায় জাতি বুঝবে না এই জাতি জীবন বর মার খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেছে ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য এদেশে এরা দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কন হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে ওরা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছে এটা করতে থেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি আসেরি কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই। আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার কোরানের দিকে ফিরে আসতে হবে কোন দিকে বলেও আল্নাহ লালাল কোর আ ম্যান উমলাপ না হিন্দিনা মা ইউন আউট আল্লাহ রাবুল আল আমিন বলেন ও জমিনের বাসিন্দারা তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও জমিনের সমস্ত বারকা আমি খুলে দে এটা চাও তাহলে বলাও আল্লাহ লাল করো নু তা কৌলা আলাইহিম না এলেহিম বারো ই ওয়াল আউট ইমান আনয়ন করো এবং তাকোয়া অবলম্বন করো আমি আল্লাহ আলাইহিম বারো কে তিমিনা ওয়াল আউট আসমান এবং জমিনের সমস্ত বারাকা গুলো খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বারাকা আল্লাহ খুলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তাকুয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে নেয় সেটাই একমাত্র কোরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবেই চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোনো কোনো ভাইয়েরা মনে করবে যে হ্যাঁ আমরা এলি সফলতা আমরা এলি সমাধান না সমাধান এইভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের উদ্রগতি এই আমাদের গার্মেন্টস সুয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সবকিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সবকিছু ধ্বংস তে এত চেতনার ট্যাবলেট কই খাওয়াইলেন এত চেতনার ট্যাবলেট গিলায় কি হলো অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউব ব্যাকিং বা ক্রম ব্রাউজার বা ব্রাউজারগুলোতে চার্জ দিয়া দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতেও বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান আল্লাহ জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোনো সুযোগই নাই চুরি বাট পারি টাইম নাই আর সারি ও সারি কত ফাঁক তো আইডিয়া হুমা এই রাস্তাঘাটের ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের পর্যন্ত না তারা এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাইলে কোরআন চাইবো আমরা কি চাইবো আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রা কোরানে তবে পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খোঁজে নাও ফিরে চাও চোখ রাখো কোরানে ঘরে বলো কি বারাস্তে বলো ঘরে বলো কি বারাস্তে বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রাখো কোরআনে রাজি ইনশাআল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র কোরআনের রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে সরিয়া কায়েম হলে সরিয়া প্রতিষ্ঠিত হলে আমরা এখন সরিয়া চাই না সরিয়াকে ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন সরিয়াকে ভয় পান আপনি কি মুমিন না সরিয়াকে ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা বলেন সরিয়াকে ভয় পাবে কে সরিয়াকে ভয় পাবে বাটপা সরিয়াকে ভয় পাবে সুৎকুর সরিয়াকে ভয় পাবে ঘুসকুর সরিয়াকে ভয় পাবে জিনাকুর ঠিকই ঠিক মুমিন সরিয়াকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্র মন্ত্রের দরজাদারি বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করুন তাহলে শরিয়া চাইবো তো ইনশাআল্লাহ আমরা কি চাইবো এই রাস্তাঘাট এই কালবাট সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুর অবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা শরিয়া নাই কেন এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মা শরিয়া ও ইম্মা শাহাদা হয়তো সরিয়ত নয়তো কথা কয় না মুসলমান হয়তো সরিয়ত এই অন্তরে এই স্লোগান ঢুকান হয়তো সরিয়ত নয়তো শাহাদা একটাই জীবনের পণ হোক শপথ হোক হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক আল্লাহ পাক বলেন আমি রসুলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দিনের উপর এই দিনকে বিজয়ী করবার জন্য সোহান আল্লাহ কয়না আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কাল মার্চ মাও সেতুং এদের মতোবাদ প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরান প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি জয়গান হবে চ কেন সমাজে অশান্তি সরে আনে কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে এই দুরবস্থা কেন জিনা বেবিচার ছয় কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই কথা কয় না সরিয়া থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাসাল্লাহ একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানির নয় প্রত্যেকটা দায়ের প্রত্যেকটা হতিমের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের যুবকের আওয়াজ একটাই হবে আমাদের লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরআন শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ পড়া দেন হুজুরে গিয়ে এতই কোরআন দিয়ে আসবে মাদ্রাসার ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরআনের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরান দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু যায় আসে কোরান যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরান এক লক্ষ বিলি করলে তোমার লাভ কি তুমি নেতা হয়েছো কোরান বিলি করো মসজিদে ফাল্লা সব কোরআন দিয়ে কুত্তালা কিন্তু কোরানের শাসন চায় না কোরানের শাসন চাইতে হবে কিসের শাসন শাসন কাল আল্লাহ বিধান দাতা কে এনি আমার আল্লাহ তা বুধ ইয়া আরে আল্লাহ বিধান আল্লাহ মালিক আল্লাহ বিধান কার আল্লাহ আকবর আল্লাহ কবুল করুক মঞ্জুর করুক জুরে বলে না আমিন এই যে নুরে মদিনা কৌমি বালক বালিকা মাদ্রাসা কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকলেই কোরান প্রচার প্রসার হবে ঠিক ঠিক না কোরআনের এই প্রতিষ্ঠানগুলো থাকুক কে কে চান সবাই আলহামদুলিল্লাহ কোয়ালা পকেটে হাত দেন একটু মাদ্রাসার জন্য আমিও কিছু দিতেছি আপনারাও দেন রুমাল তাড়াতাড়ি রুমাল চান তাড়াতাড়ি আমার সময় নাই কে উঠবেন না বুঝছে ওই মেয়া তাহলে আমার কল কে আবার এনে আবার দিয়ে দিছে ওজুর কালেকশন হয়েছে আবার কয় দয়া করে একটু কালেকশন করবেন রুমাল দিবেন তো রুমাল তো দিছে নি এমনি আচ্ছা ঠিক আছে তাইলে আমরা কোরআনের শাসন চাইবো তো ইনশাআল্লাহ কিসের শাসন কথাগুলো আমার সবচেয়ে কষ্টের জায়গাটা কি জানেন মুসলমান দাবি করে আবার কোরআনের শাসন চায় না তোর ইমানের মধ্যে নিফাতে আছে ইমানের মধ্যে কি আছে হ্যাঁ নিফাকি আছে নিফাকি না থাকলে কোরআনের শাসন চাইতো তো আমাদের কি শাসন দরকার আরো জুড়ে বলেন কি শাসন আচ্ছা মাদ্রাসা ওলারা বলতেছে একটু দেন অনেক অনেকে আমি দিতেছি আমি নিজেও দিতেছি আপনারাও কিছু কিছু দেন এই পাঁচশো এক হাজার করে দেন মাদ্রাসা ছাত্রদেরকে আমার আব্বা নাই আমি আমার আব্বার জন্য পাঁচশো টাকা দিলাম দেন এই ছাত্ররা ওরাও কিছু হ্যাঁ যারা দিছেন যদি না দেন আপনারা যারা দেন না মাদ্রাসাগুলো অনেক টাকা ঋণ করা এই সমস্ত মাদ্রাসাগুলো সরকারি অনুদানে চলে কথা পায় না সরকারি অনুদানে চলে যে সরকারি আসুক কৌমি মাদ্রাসায় অনুদান দেয় দেয় না কৌমি মাদ্রাসা মানে কি কৌম শব্দের অর্থ জাতি জাতির মাদ্রাসা